আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news, H S C চব্বিশ পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ আজকে থেকে সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে, অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় কিন্তু যে বিষয়গুলো স্থগিত করা হয়েছিল ওই বিষয়গুলো এগারোই আগস্ট থেকে শুরু হওয়ার কথা রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের স্থগিত পরীক্ষাগুলো এগারো আগস্ট থেকে শুরু হবে নাকি আবার তোমাদের নতুন রুটিন প্রকাশিত করে তোমাদের আবার এইচএসসি চব্বিশ পরীক্ষা নেওয়া হবে। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের বিস্তারিত জানাবো। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষা কিন্তু প্রথমবার পিছিয়েছে, দ্বিতীয়বার পিছিয়েছে, তৃতীয়বার এবং চতুর্থবার পর্যন্ত কিন্তু তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা কিন্তু পিছানো হয়েছে। এই কারণে কিন্তু অনেক শিক্ষার্থী বলতেছে যে আমরা আর এইচএসসি পরীক্ষা দেবো না, আমাদেরকে অটোপাস দেওয়া হোক। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা অটোপাস দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, খুবই কম। তোমাদের অটোপাস হবে না। এমন হতে পারে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা দেওয়া হয়ে গেছে সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে তোমাদের রেজাল্ট দিতে পারে, সেটাও কিন্তু সম্ভাবনা খুবই কম। চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার সর্বশেষ আপডেট যেটা আমরা পেয়েছি সেটা আমি তোমাদের জানাচ্ছি। তো যেহেতু সকল পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তো এখন বর্তমানে এই পরিস্থিতি বিবেচনায় তোমাদের যে পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্র কিন্তু আবার পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে সব কিছু ঠিক আছে কিনা সকল কিছু কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে। এবং যেহেতু এখনও কোনো সরকার গঠন হয়নি, সেক্ষেত্রে তোমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে বা কিছু সময় অপেক্ষা করতে হবে এবং অতি শীঘ্রই বাংলাদেশের যিনি তত্ত্বাবধায়ক সরকার, অর্থাৎ এখন বর্তমানে যিনি সরকার হিসেবে থাকবেন, তিনার ঘোষণা কিন্তু হয়ে যাবে। হওয়ার পরে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটা কিন্তু সর্বশেষ আপডেটটা পাওয়া যাবে। তবে আমরা সর্বশেষ যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের অটোপাস হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে খুবই কম, খুবই কম। তবে তোমাদের যে বিষয়গুলো স্থগিত করা হয়েছে এই বিষয়গুলো পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ সামনে রবিবার থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের যে বিষয়গুলো স্থগিত করা হয়েছিল প্রত্যেকটা বিষয়ের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, যেটা আমরা সর্বশেষ আপডেটে পেয়েছি। তবে নতুন রুটিনে পরীক্ষা হওয়ার সম্ভাবনা এখানে খুবই কম। তোমাদের যে স্থগিত পরীক্ষার রুটিনটা ঢাকা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছিল সেই রুটিন অনুযায়ী তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা এখানে সবচেয়ে বেশি। তবে যারা অটোপাসের চিন্তাভাবনা করতেছিলে তোমাদের কিন্তু অটোপাস দেওয়া হচ্ছে না, তোমাদের কিন্তু আবার সামনে থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের স্থগিত পরীক্ষাগুলো দিয়ে পরীক্ষা শেষ হওয়ার পরে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। এটাই হচ্ছে আমাদের কাছে সর্বশেষ আপডেট। তো যেহেতু এখনও সরকার গঠন করা হয়নি, অতি শীঘ্রই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো সকল আপডেট ভিডিও পেতে।